10টা থেকে। তাই সঙ্গীত মুখর সঙ্গীত প্রেমী মানুষজনকে তরুণ সংঘের পক্ষ থেকে আবারও একবার সাদরে আহ্বান ও আমন্ত্রণ জানাচ্ছি। আজকের
হ্যালো,
রাত্রিটিকে গড়ে তুলুন, সঙ্গীত মুখর করে তুলুন।
আগামীকাল রাত্রি 9টায় অনুষ্ঠিত হবে ড্যান্স প্রেমী মানুষদের জন্য আনন্দ দিতে আসছে নদিয়া থেকে Arup dance academy. Arup dance academy আগামীকাল রাত্রি 9টায় অনুষ্ঠিত হয়ে যাবে অরূপ ড্যান্স একাডেমি। অরূপ ড্যান্সের সমূহ খরচ বহন করছেন কে কে হলার প্রোপাইটার আশিস কর। কে কে হলার প্রোপাইটার আশিস কর।
আসছে অরূপ ড্যান্স একাডেমি আগামীকাল 1 জ্যৈষ্ঠ ঠিক রাত্রি 10টা থেকে শুরু হয়ে যাবে। সারা রাত্রি ব্যাপী অরূপ ড্যান্স একাডেমি আসছে সুদূর নদিয়া থেকে। আগামীকাল 1 জ্যৈষ্ঠ দামোদরপুর তরুণ সংঘের রংবাহারি রঙ্গমঞ্চে অরূপ ড্যান্স একাডেমি। তাই ড্যান্স প্রেমী বন্ধুদের জানাই তরুণ সংঘের পক্ষ থেকে আমাদের
হ্যালো, আমরা অনেকগুলি বন্ধুকে পেয়ে গেছি, ওনাদের কাছ থেকে জেনে নেব আমাদের যে ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে কেমন হয়েছে।
So beautiful, so elegant, just looking. Damodarpur Tarun Sangha যুগ যুগ জিও।
বন্ধুদের ধন্যবাদ জানাই এইভাবে উৎসাহিত করার জন্য। আমরা আরও জেনে নেব বন্ধুদের কাছ থেকে আমাদের আয়োজন, আমাদের ব্যবস্থাপনা কেমন। 150 ব্যাচ নাম্বার, বিশ্ব ডেঙ্গু দিবস, বিশ্ব ডেঙ্গু দিবস, জমা জল দাও, ডেঙ্গু সচেতনতা। ভালো, ব্যাচ নাম্বার 150, ডেঙ্গু সচেতনতা। 149 ব্যাচ নাম্বার, আমাজন জঙ্গল আজ ধ্বংসের পথে। ব্যাচ নাম্বার 149, আমাজন জঙ্গল আজ ধ্বংসের পথে। ডেঙ্গু সচেতনতা ভূমিকায় রয়েছে ব্যাচ নাম্বার 176, 176, ডেঙ্গু সচেতনতা।
Cycle accident. 101, 101 cycle accident.
জাজম্যানদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা
ব্যাচ নাম্বার 140 দস্যু রত্নাকর।
একটু তাড়াতাড়ি করে আপনাদের
Batch number 140।
মূল্যবান মূল্যায়নটুকু তুলে ধরুন। অনেক সময় অতিক্রান্ত, আমরা বুঝতে পারছি অসংখ্য অসংখ্য প্রতিযোগী থাকার কারণ আপনাদের সময় লাগছে, তাই আপনারা একটু তাড়াতাড়ি করে আপনাদের সঠিক মূল্যায়নগুলো করে নিন। চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা। যদি কোনো ছদ্মবেশ প্রতিযোগীর কোনোরূপ অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করে যদি আপনাদের কাছে জাজেসরা যায়, আপনাদের সঠিক মূল্যায়ন হয়ে থাকে আপনারা আসতে পারেন, কিন্তু আমাদের সদস্য ভাইদের সঙ্গে যোগাযোগ করে।
হ্যালো, যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী বাকি থেকে থাকেন আমাদের অনুসন্ধান অফিসে এসে জানিয়ে যান। যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী বাকি থেকে থাকেন আমাদের অনুসন্ধান অফিসে জানিয়ে যান। বিচারক মণ্ডলী যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনীর কাছে যেতে পারেনি, আপনারা অবশ্যই অনুসন্ধান অফিসে এসে জানিয়ে যান। হ্যালো, বনেরা বনে সুন্দর, আপনারা চলে যাবেন না।
আমরা এখনো শেষ হয়েছে বলে ঘোষণা করিনি। আমরা যতক্ষণ না ঘোষণা করছি কেউ চলে যাবেন না।
পুজো কমিটির সম্পাদক মাননীয় মানসচন্দ্র বায়েন, আপনি যেখানে থাকুন না কেন আমাদের পুজো মণ্ডপে আসুন।